বন্দে পুরুষোত্তমম। যেমন তাঁকে দেখি। শ্রীনাথ পর্ব ছাব্বিশ। পদ্মার ধারে টিনের একখানা পাঁচচালা ঘর উঠেছে ঠাকুরের। বাড়িতে বড় থাকেন না, এই পাঁচচালাতেই এখন ওঠা বসা করছেন। এই কোলাহলহীন নির্জন কক্ষে একটার পর একটা বিনিদ্র রাত্রি কাটাচ্ছেন অনন্তকে নিয়ে। নামধ্যানের চরমকৎসের অনুশীলন করাচ্ছেন তাকে দিয়ে। সাধন জিজ্ঞাসার সহজ মীমাংসা দিচ্ছেন নিরলস হয়ে। চোখে ঘুম নেই, মনে বিরক্তি নেই। শ্রান্তি জিদ হয়ে জাগিয়ে রেখেছেন একখানা একটানা আত্মমুখী আমন্ত্রণ, জীবাণুরুক্তির একখানা বিরামহীন বাঁশি। উদ্গ্রীব হয়ে রয়েছেন উৎপিপাসু চাতকের মতো। যেখানে একটু মেঘ সমাবেশ, সেখানেই হাজির হচ্ছেন তড়িৎ ব্যস্ততায়। যেখানে একটু প্রার্থনার বাড়ি বিন্দুপাত, সেখানেই স্থির হয়ে যাচ্ছেন প্রণয়ের প্রাজ্য প্রজুষ্টতায়। আজ ভোর হতে না হতেই পাঁচচালার বারান্দায় এসে দাঁড়িয়েছেন ঠাকুর। রাত্রি তিনি আসেননি, মনটা ফাঁকা ফাঁকা ঠেকছে। প্রতীক্ষামুগ্ধ নেত্রে তাকিয়ে আছেন যেন কি আসবে বলে। ও হো, এই তো এসেছ। আনন্দে মুখ উজ্জ্বল হয়ে উঠল, আরও তর সইল না। এবার জানবার জন্যে ঝাঁপ দিয়ে নামলেন বারান্দা থেকে। দূরে দেখতে পেয়েছে অনন্ত আর দুর্গানাথকে। দাদা এসেছেন, আসুন আসুন। আনন্দে জড়িয়ে ধরলেন দুর্গানাথকে। অভ্যর্থনা বাড়ির মধ্যে নিয়ে গেলেন মার কাছে। মাকে প্রণাম করল দুর্গানাথ। মা আশীর্বাদ করে বললেন এবং জিজ্ঞাসা করলেন, অনেকদিন পরে তোর দেখা হয়েছে, মানা খাইয়ে ছাড়বেন না। রীতিমতো বন্দোবস্ত তাকে খাওয়ানোর জন্য যাবতীয় চব্যচস্য লেজ্জ আর পেয়, রসনাকর্ষী খাদ্যের পরিপূর্ণ প্রকাশ। খেসে বসেই দুর্গানাথের আর বাক সরে না। এসব কি খেতে দিচ্ছেন মা?
একটু কাঁচকলার কিংবা চুনো মাছের ঝোল দিয়ে এক মুঠো পুরনো সরু চালের ভাত যার নিত্য খাওয়া, তার জন্য এসব কি গুরুভোজ্যের আয়োজন করছেন মা? খাবে কি? হতভম্ব হয়ে রইল দুর্গানাথ। দাদা বসুন, দাদা বসুন। ঠাকুরের কথায় তবে চমক ভাগে দুর্গানাথে। পাশেই জায়গা করা হয়েছে ঠাকুরের। অনুকূল যখন বলেছে তখন আর ভয় কি? ওর আশ্রয় নেবারই তো আদেশ হয়েছে। আচমন করে খেতে বসল দুর্গানাথ। আহা, এমন রান্না যে কতদিন খায়নি। রসনা রসালো হয়ে উঠল সত্যি সত্যি। কিন্তু মোটা মোটা দেশি আউশের ভাতগুলো দিকে তাকিয়ে মনটা দুর্বল হয়ে পড়ে দুর্গানাথে। পেটে গিয়ে বিদ্রোহ করবে না তো ওরা? আরে খেতে থাকুন, খেতে থাকুন, অত ভাববেন না, যা পাবেন তাই খাবেন। শালা খাওয়া দাওয়া ডরান কেন, খাওয়া ছাড়বেন না। মাকে ডাক দিয়ে বললেন, ও মা, দুর্গানাথকে পেটের ব্যারাম আছে বলে নাকি খেতে ভয় করছে, পেটটা যদি ভালো হতো তো বাঁচত। মা বললেন, আমার একটা টোটকা জানা আছে, সকালে খালি পেটে খেতে হয়, সকালে খালি পেটে ঔষধ খেতে হয়, তবে আর যাবেন কোথায়? রাত্রিরে চারটি খেয়ে এখানে শুয়ে থাকবেন, সকালে উঠে ঔষধ খাবেন। মার যখন একটা জানা আছে। বাড়িতে ব্যারাম হলে লোকে জিজ্ঞাসা করে কে দেখেছে, ভগবান যে দেখেছেন সে কথা যেন জানাই নেই। একজন ডাক্তারের নাম করলে তখন বলবে, ও বৈদ্য ঔষধ দিচ্ছে, তখন আশ্বস্ত হয়। বৈদ্যনাথের উপর বিশ্বাস নেই। বাতাসে কলা গাছ পড়ে আর ফকিরের কুদরত বাড়ে। সংসারের জীবগুলো ঝপ যেমন না আফিং খেয়ে ঢুলছে, দুধ যোগাচ্ছেন যে ভগবান সেদিকে আর খেয়াল নেই। ওই অন্তরালটুকুই তার অন্তরের জিনিস। টোটকা খাওয়ানোর নাম করে দুর্গানাথকে আটকালেন ঠাকুর। একটা উপলক্ষ করে পৌঁছে পৌঁছে দেবেন এবার লক্ষ্যে। রাত্রে খাওয়া দাওয়া করে একসঙ্গে পাঁচচালা ঘরে শোয় আর সকালে উঠে মার কাছে গিয়ে ঔষধ খায়। ঔষধ মানে আতপ চাল ধোয়া, খানিকটা জল আর একটু মধু। পাঁচচালা ঘরের আর একজন নিয়ত বাসিন্দা হয়ে উঠল তখন দুর্গানাথ। অনন্ত আগে থেকেই অনুকূল সহচর, যাকে ধরেছে তার শেষ না দেখে ছাড়বার লোক নয়।
ওর ওই সাধনা, ভগবানের ধরা ছোঁয়া চাই, তার সঙ্গে মিতালি হওয়া চাই, নতুবা বেঁচে থাকাই মিছে। ভোজ্যের স্বাদ পাবো না, শুধু ভোজবাজিই দেখে যাব তা হবে না। পরম পুরুষের পরিগত হওয়া চাই, অটল অম্বিত হওয়া চাই সেই সাক্ষাৎ ঈশ্বরে। সন্ধ্যের দিকে স্টিমার ঘাট দিয়ে বেরিয়ে ঠাকুর এলেন কিশোরী মোহনের বাড়িতে। সন্ধ্যের সময় এমন রোজই আসেন। ঠাকুরকে না হলে আর কিশোরী চলে না। কিশোরীকে না দেখলেও ঠাকুরের শান্তি নেই। কিশোরী এখন আর সে মানুষ নেই, এখন সে পঙ্কহীন স্বচ্ছ স্রোত, ঈশ্বর পদপঙ্কজের মত্ত মধু। অন্তরে যা আছে তাই আসল। সোনার সঙ্গে খাদ মেজলেই সোনা নষ্ট হয় না, অ্যাসিডে ফেললেই আবার খাঁটি। ঈর্ষানুরক্তির অ্যাসিডে এসে পড়ো, ক্লেদ খাত সব উবে যাবে। সিংহ শিশুকে শেয়ালের দলে মিশিয়ে দিলেই কি আর শেয়াল হয়ে গেল? সিংহের ডাক শুনলেই আবার গর্জে উঠবে। কিশোরী মোহন জাগবে না? কিশোরী মোহনের হৃদয়ে যে ছিল মদন মোহনের আসন, মদন মোহন বসলেই যে মদ মদনকে জায়গা ছেড়ে দিতে হবে। সেদিন ঠাকুরের জন্য নূতন গড়গড়া কিনে এনেছে কিশোরী। নূতন গড়গড়া করে বিষ্ণুপুরী বালখানা সেজিয়ে দিলেন ঠাকুরকে। একটা টান দিতেই নেশা লেগে গেল ঠাকুরের। এ নেশা তামাকের নয়, এ নেশা নামের। বিষ্ণুপুরী তামাক শুনেই অমন হলো নাকি ঠাকুরের? বিষ্ণু শব্দেই বিষ্ণু ভাব, কেমন যেন ভাবাবিষ্ট হয়ে রইলেন ঠাকুর। মিনিট কয়েক গেল, হঠাৎ হুঙ্কার দিয়ে উঠলেন, ডাক্তার কীর্তন কীর্তন। পালপাড়া, ঘোষপাড়া, মিস্ত্রিপাড়া, বনপাড়া থেকে লোক হাজির হলো তখনই। ঠাকুর বারান্দা থেকে ঝাঁপ দিয়ে নেমে পড়লেন উঠোনে। ছ সাতখানা খোলের মুখে চাঁটি পড়ে গেল সঙ্গে সঙ্গে। স্থির মিলিত নেত্র হয়ে দাঁড়ালেন ঠাকুর। মেলার মধ্যমণি হলেন ঠাকুর। সপ্তর্ষির কেন্দ্রে যেমন ধ্রুবতারা থাকে, তেমনি ঠাকুর হলেন সেই ধ্রুবতারা। খোলের আয়োজনই আওয়াজ থামল। অদ্ভুত ছন্দে ধীরে ধীরে শূন্যে উঠল বাহু দুইখানি, সমস্ত শরীর দুলে উঠল, ভঙ্গে ভঙ্গে নৃত্যময় উঠল ভাবকোমল দেহ বল্লরী। দৃষ্টিতে তখনও সেই ভাব ও সঙ্গমের অভিসার। দুলতে দুলতে হাত বাড়িয়ে দিয়ে গান ধরে দিলেন ঠাকুর। রাধা গোবিন্দ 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 বলে সদা ডাকরে। রাধা গোবিন্দ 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 বলে সদা ডাকরে। রাধা গোবিন্দ নামটি বদনে লইয়ে, রাধা গোবিন্দ নামটি বদনে লইয়ে, নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। নিজের রচিত গান গাইতে গাইতে অশ্রুধার নেমে এলো চোখ দিয়ে, ভাবে যেন নেমে এলো তনু। দুর্গানাথের এক কাঁধে হাত রেখে টাল সামলাতে লাগলেন ঠাকুর, আর পাশে এসে দাঁড়ালো অনন্তনাথ। ঠাকুরের নৃত্যের সে কি অপরূপ ভঙ্গি! বাঁ হাতটা দুর্গানাথের কাঁধে আর ডান হাতটা কীর্তনের তালে তালে এগিয়ে দিচ্ছেন শূন্যে তুলে। সোনার হাত যেন অমৃত সিঞ্চন করছেন। নৃত্যে নৃত্যে আঙিনা পরিক্রমণ করছেন। চরণের কেপের ছন্দে ছন্দে ধরা পড়েছে বিশ্বের সেরা সৌন্দর্য, শ্রেষ্ঠ কলার সর্বোত্তম স্ফূর্তি। যেমন ঠাকুর তেমনই অনন্ত। ঠাকুরের মতোই ভাব উন্মত্ত হয়েছে অনন্তনাথ। একদিকে গৌর আর একদিকে যেন নিতাই, চন্দ্র আর চন্দ্রের শোভা। আর কিশোরী, কিশোরী দোয়ার কি দিচ্ছে আর কাঁদছে। রাধা গোবিন্দ চরণে শুয়ে স্পর্শ করে আনন্দে অশ্রু ফেলছে। এক কলির পর আরেক কলি ধরলেন ঠাকুর। ছাড়ো রে মন ফপচ চাতুরি, বদনে বলো হরি হরি। রাধা গোবিন্দ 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 বলে সদা ডাকরে। কিশোরী আখর দিয়ে ওঠে, রাধা গোবিন্দ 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 বলে সদা নাচরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। উদণ্ড হয়ে নেচে ওঠে কিশোরী মোহন। ঊর্ধ্ব বাহু নৃত্য আরম্ভ হয়ে গেল সঙ্গে সঙ্গে। নৃত্যে বাদ্যে আর গীতে দুলতে থাকে যেন উঠোনখানা। কিশোরীর অঙ্গন হয়ে উঠল দ্বিতীয় শ্রীবাস অঙ্গন। আর কিশোরীর সেই বিবাস আবেশ, কিশোরী নিজে নাচে, আবার ঠাকুরের নৃত্য দেখে উন্মত্ত হয়ে আবার নাচে, আবার উপভোগও করে।
ধ্রুবার পর আবার পদ আরম্ভ হলো। উত্তাল জলদ থেমে মন্থর গমকে নেমে এলো সুর সঙ্গে। ছাড় রে মন ভবের আশা, অজপা নামে কররে নেশা, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। আবার তাণ্ডব নৃত্য আরম্ভ হলো। বল হলো পতিত পাবন নাম, রাধা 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 বল। নাচতে নাচতে আবার সেই রোমাঞ্চ দেখা দিল ঠাকুরে। রাধা বলতে বলতে রাধা স্তরে উঠেছে মন, দেহের রোম মাথার চুল সব খাড়া হয়ে উঠল। মাথার চুলগুলো যেন শক্ত হয়ে এলো, মুখ চোখ দিয়ে বাস জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে। আকাশমুখী হয়ে অদ্ভুত ছন্দে দুলতে লাগলো সমস্ত কেশ, সমস্ত শরীর। আবার সেই পৈশিক নৃত্য, সেই নাম ও স্পন্দন, নাম ও সাগরের সেই বীচি আন্দোলন। ধীরে ধীরে আবার স্তব্ধ হলো সমুদ্র, নিথর নিস্পন্দ হয়ে পড়ে গেলেন মাটিতে। অজপা নামের নামকেন্দ্রে পৌঁছে মহাসমাধিস্থ হয়েছেন ঠাকুর। আগে একবার লোকে দেখেছি, এবার তত ব্যস্ত হলো না। নাম চালাতে লাগলো অবিরাম, পতিত পাবন নাম রাধা রাধা বল। সমাধি অবস্থায় বাণী হচ্ছে, কিন্তু সেদিকে ভ্রুক্ষেপ কার, এটা ভাব না বুঝু কি, তাই স্থির করা গেল না। এখন ওর কথা শুনছে কে? তার চাইতে দেখা যাক সত্যিটা কি, সত্যি হুঁশ না বেহুশ, ভূতাবেশ না ঈশ্বরাবেশ, তার আগে ঠিক হোক। রামকৃষ্ণের সমাধি হয়েছে, জীবের ওপর চিনি চিঠি দিয়েছে লোক, দেখা যাক জল কাটে কিনা, দেখা যাক প্রাণ কোনোখানে, ঈশ্বরে না শরীরে। বাতাস লেগে ধুলোর মতো ফুরফুর করে উড়ে গেল চিনি। জীবের জৈবক্রিয়া উত্তেজিত হলো না চিনির স্পর্শে। অবিশ্বাসীর হাতে পরীক্ষা দিচ্ছেন ঠাকুর। পায়ে আলপিন ফুটিয়ে দিলে একজন, মাটির ভিতর যেমন ঢুকে গেল, রক্তমোক্ষণ হলো না এক বিন্দুও। জ্বলন্ত অঙ্গার এনে ছুঁয়ে ধরল একজন, তেমনই নিশ্চল দেহ, তেমনি নিরুৎপীড়িত ভাব, মহাভাবের কথা তেমনি বলে যাচ্ছেন। প্রায় এক ঘন্টা গেল। চৈতন্য ফিরে আসতেই আসতেই বললেন, জল জল খাবো। কিশোরী জল এনে দিল। উঠে বসে জল খেলেন ঠাকুর। নিত্য চৈতন্যে ধাম থেকে চেতনা ফিরে এলো পিণ্ডধামে। কিন্তু যে পিণ্ডে ব্রহ্মাণ্ড সদ্ভাব, সে পিণ্ড কি আর পিণ্ড? যে চৈতন্য নিখিল চৈতন্য, সে কি আর বিশেষ? বিশেষ হয়েও সে নির্বিশেষ, দেহস্থ হয়েও সে কুটস্থ। সমাধি যখন ভঙ্গ হলো, রাত্রি তখন প্রায় দুটো। সেই রাত্রে খই মুরকি বাতাসা দিয়ে হরিলুট হলো। বাড়িতে ফিরতে রাত হলো প্রায় তিনটে। ঠাকুরের স্পর্শে আবার নেশা লেগে গেল দুর্গানাথের মনে। ঈশ্বর প্রণয়ের নেশা, ঈশ্বর কথা ছাড়া আর অন্য কথা যেন আর ভালো লাগে না। বৈরাগ্যের বীজ বোনা হয়ে গিয়েছে যেন অন্তরে অন্তরে। বৈরাগ্য মানেই ঈশ্বর অনুরাগ। সকালে উঠে ঠাকুরকে বললে, দীক্ষা তো নিয়েছি অনেক দিন, কিন্তু আরাম পাচ্ছি না কেন যেন। ভালো করে সাধন ভজন একটু শিখিয়ে দাও করি। কি যেন একটা ফাঁক রয়ে গিয়েছে মনে, কোথায় যেন গিয়ে রয়েছে একটা চাই চাই ভাব। জাগ্রত মন্ত্রে দীক্ষা নিলেই সব ঠিক হয়ে যাবে। ঠাকুর বললেন, মনকে যে ত্রাণ করে তাই তো মন্ত্র। ত্রাতা বিদ্যমান না থাকলে ত্রাণ করবে কে? মন্ত্র তো শব্দমাত্র। মন্ত্রে দ্রষ্টা চাই, শব্দের সিদ্ধ শ্রোতা চাওয়া চাই। যে সিদ্ধ নয় সে সিদ্ধি দেবে কেমন করে? যে আনন্দময় সেই আনন্দ দিতে পারে, যে নিত্য সুখকর সেই তো সুখ দিতে পারে। আলো কোথায় পাওয়া যায়? না অগ্নির কাছে, জ্ঞান জ্ঞানের কাছে, ধন ধনির কাছে। ভগবান কোথায় মিলবে? ভগবান মেলে ভগবানেরই কাছে। তিনিই তার সন্ধান, তিনিই তার স্বরূপ। জলে পদ্ম হয়, কিন্তু পদ্ম থেকে জল হয় না। কিন্তু বিষ্ণুর পাদপদ্ম থেকে বেরিয়েছে গঙ্গা। ঈশ্বরকে পেলেই সব পাওয়া যায়। আর এই ঈশ্বর লাভই তো মানুষের জীবনের লক্ষ্য। এই সাধনাই সাধনা, অন্য সাধনা প্রবঞ্চনা। এই কর্ম অন্যগুলো কৈতব। দুর্গানাথ বললে, তবে তুমি আমাকে মন্তর দাও। জাগ্রতের কাছে আসুন, জাগবে বই কি? মৃদু হাসতে লাগলেন ঠাকুর। কি বলেন? দুর্গানাথ তখন ভাবলেন, বয়সে দুর্গানাথ সাত বছরের বড়। ঠাকুর ডাকেন দুর্গানাথ দা। দুর্গানাথ ডাকে অনুরাগের সহিত।